জিডিপি দিয়ে দারিদ্র্য মাপার মতো চালাকি থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ ব্যানার্জি। ঢাকায় নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের আলোচনায় অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেন, বাংলাদেশ কিংবা ভারতে জিডিপি প্রবৃদ্ধিকে অনেক বড় করে দেখিয়ে সরকার তৃপ্তির ঢেকুর তোলে। দিনব্যাপী অনুষ্ঠানে উদ্বোধনী পর্বে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, বড় বড় প্রকল্পে অর্থ অপচয়ে সরকারের অনেকেরই মাত্রাতিরিক্ত উৎসাহ দেখা যায়, তবে ওই প্রকল্প থেকে মানুষ উপকার পাবেন কিনা তা খতিয়ে দেখা হয় না। প্রিয় দর্শক, দেখুন রিজভী নওয়াজের রিপোর্টটি।
ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার উদ্যোগে প্রতিষ্ঠিত ব্রিক্স ব্যাংক পরবর্তীতে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক নামে কার্যক্রম শুরু হয়েছে। ব্রিক্সের বাইরের দেশ হিসেবে 2021 সালে সাংহাইয়ে অবস্থিত ব্যাংকটির সদস্যপদ পেয়েছে বাংলাদেশ। ঢাকায় অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সঙ্গে যৌথ উদ্যোগে উন্নয়ন সহযোগীদের ঋণে নেওয়া প্রকল্পের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নীতিনৈতিকতার বিষয়গুলো নিয়ে দিনব্যাপী আলোচনায় অনলাইনে যুক্ত ছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ ব্যানার্জি।
বাংলাদেশে জিডিপি কত? জিডিপি দিয়ে তো দারিদ্র যায় না, জিডিপি পার ক্যাপিটা দিয়ে যেতে পারে। এবং সে তখনও ভাবতে হবে যে সেই জিডিপি পার ক্যাপিটা যেটা আছে সেটা কতটা, তার কতটা দরিদ্রের কাছে পৌঁছয় আর কতটা ধনীরা নিয়ে নেয়।
উন্নয়ন প্রকল্প নেওয়ার আগে অর্থনৈতিক এবং সামাজিক রিটার্ন বিবেচনায় নেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা।
What happens in country, many countries, including Bangladesh, value of for money is not really appreciated. We invest so much of money, the projects are overvalued, estimated, spending is reckless.
অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আশা করছে আগামী মাসেই নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সঙ্গে 32 কোটি ডলারের সমান প্রায় 4,000 কোটি টাকার প্রথম ঋণ চুক্তি সই হবে। Rizvi Nawaz, Channel I, Dhaka.